যেটা অ্যাকচুয়ালি তাকে ডিসকারেজ করে যে ভালো কাজগুলো করতে। তো পজিটিভ প্যারেন্টিংটা হচ্ছে যে আমাকে বাচ্চারা যে ভালো কাজগুলো করছে সেগুলো যদি ইভেন রেগুলারলিও করে, মাঝে মাঝে তাকে রিকগনাইজ করতে হবে, not Everyday, but যতটুকু সময় রিকগনাইজ করতে হবে যেন সে অ্যাসোসিয়েট করতে পারে যে আমি ভালো কাজ করলে বাবা মার অ্যাটেনশন পাই।
হুম hmm hmm. সেটা ক্ষেত্রে কি কোনো টেকনিক আছে? যেমন অনেক প্যারেন্টসের ক্ষেত্রে I think এটা তার একটা জড়তা কাজ করে যে বাসায় ঢুকলাম, হঠাৎ করে বলবো আব্বু তুমি এটা খুব ভালো করেছো বা আম্মু তুমি এটা খুব ভালো করেছো। So do you have any specific process for that?
হ্যাঁ, এটা ইন্টারেস্টিং, বইয়ে উনি বলেছে যে এই প্রেস করারও আবার ল্যাঙ্গুয়েজ আছে।
Hmm hmm
রং প্রেস করলে অনেক সময় বাচ্চাদের ইগো প্রবলেম হয়।
hmm hmm hmm
তো সে বলেছে যে কখনো বাচ্চাকে ভালো বলা যাবে না। আমি যদি বলি বাবা তুমি খুবই ভালো, ওইটা বলা যাবে না, বলতে হবে বাচ্চার এই অ্যাকশনটা ভালো, বাবা তুমি যে টাইমলি হোমওয়ার্ক করেছো এটা খুব ভালো করেছো।
hmm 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 hmm. হ্যাঁ, গ্রোথ মাইন্ডসেটেও ওই যে মাইন্ডসেট বইটাতেও সিমিলার জিনিসটা আছে। হ্যাঁ, ওকে।
এক্স্যাক্টলি, যে সে বলছে যে যখনই আমরা বাচ্চাকে প্রেস করব তখন তার ইগো ডেভেলপ করবে, ইগো স্ট্রং হবে।
ইগো, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু যখন আমি তার অ্যাকশনটাকে প্রেস করব তার ব্রেন টিউন হবে যে এই অ্যাকশনের জন্য আমি রিওয়ার্ড পাই। তো এটা খুব ইম্পর্টেন্ট। আর এই যে মানে বাসায় এসে যে ফ্যামিলি মেম্বারদেরকে প্রেস করা, ইভেন ওয়াইফকেও প্রেস করে, এটা করতে না পারাটা আমি দেখলাম মোস্টলি কালচারের, এটা আসলে এশিয়ান কালচার।
হুম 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 হুম
ওয়েস্টার্নাররা কিন্তু করে, ওয়েস্টার্নাররা কিন্তু এদের এদের ফ্র্যাঙ্কলি তারা বাচ্চাদেরকে প্রেস করে, ওয়াইফকে প্রেস করে, এটা তাদের জন্য একটা হ্যাবিট।
হুম হুম হুম
তারা হাজব্যান্ড ওয়াইফকে সুন্দর একজন একজনের গুড ওয়ার্ক প্রেস করছে, very good work, I really like that, সুন্দর করে মুখের উপর বলছে। এবং আমি যখন এগুলো দেখতাম আমি চিন্তা করলাম আমি জীবনে আমার ওয়াইফকে বলি নাই গুড ওয়ার্ক, আরে আমার ওয়াইফে তো শুনলে বলবে হ্যাঁ এক্স্যাক্টলি এতদিনে বুঝলা।
হুম
তো আমি দেখলাম যে এটা আসলে কালচার, এটা আসলে যে
হুম হুম হুম। মানে সেটা তাহলে ওভারকাম করার জন্য কি টেকনিক অবলম্বন করা যায় যাতে আমরা এটা ব্যারিয়ারটা কাটায় উঠতে পারি?
ওয়েল মানে কৃতজ্ঞতা, আল্লাহ তো আমাদেরকে কৃতজ্ঞ হতে বহুবার বলেছেন, তাই না? যে আমাদের লাইফের কৃতজ্ঞতা থাকতে হবে। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, আমরা যদি কৃতজ্ঞ হই তাহলে আল্লাহ আমাদেরকে আরও বেশি করে দিবেন।
হুম, রাইট।
এটা বলেছেন যে আমরা যদি আমার ওয়াইফের প্রতি কৃতজ্ঞ হই, তাকে প্রেস করে আল্লাহ আমার ওয়াইফকে আরও হয়তো বেশি ভালো করে দিবেন।
হুম হুম
আর বাচ্চাদের প্রতি আমি কৃতজ্ঞ হয়ে প্রেস করলে আমার বাচ্চাগুলোকে আল্লাহ আরও ভালো করে দিবেন।
হুম হুম হুম
আল্লাহর প্রতি কৃতজ্ঞ হলে তো আল্লাহ দিবেনই।
হুম হুম
এটা আল্লাহ বলেছেন যে তার আয়াতটা কিন্তু খুব স্ট্রং, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, ডেফিনেটলি তোমাকে আরও বাড়িয়ে দিবই, একেবারে গ্যারান্টি আল্লাহর পক্ষ থেকে।
হুম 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 হুম।
আরবিতে যতটা এমফাসিস দেওয়া যায় পুরাটাই আছে, একেবারে ফুল তিনটা এমফাসিস আছে।
লামে তাকিদ। হুম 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 হুম
তো এটাই যে ইসলামিক টিচিং তো হচ্ছে প্রেস করা। আমরা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যদি দেখি, উনি তো প্রচুর প্রেস করতেন, ওনার ওয়াইফদেরকে প্রেস করতেন, ওনার রান্না প্রেস করতেন।
হুম। কিন্তু আবার অনেকে যে কোন একটা হাদিসের রেফারেন্স নিয়ে এসে যে একজনকে ধ্বংস করতে চাইলে তাকে প্রশংসা করে, এরকম একটা কি হাদিস আছে না?
সেটা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের প্রশংসা।
<chuckles> হ্যাঁ।
সেটা হচ্ছে যে সেটাকে বোধহয় প্রশংসা না বলে গুণগান গাওয়া, ওই টাইপের। আরবির একটা এক্সাক্ট ওয়ার্ডটা আমি ভুলে গেছি, মাধ বোধহয়, যে গুণগান গাওয়া, গুণগান গাওয়া যাবে না, হ্যাঁ তেলবাজি টাইপের গুণগান গাওয়া যাবে না।
হুম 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 হুম। মানে তেলবাজি টাইপের কিছু।
শুকর আর মাদ দুটোর মধ্যে একটু ডিফারেন্স আছে। মাদ হচ্ছে যে গুণগান গাওয়া, ওটা না করাই বেটার।
হুম হুম
শুকর হচ্ছে জাস্ট অ্যাপ্রিসিয়েট করা, গুড thank you, আমি বেনিফিট হয়েছি, তাই ভালো কাজ করেছে, এরকম করে।
হুম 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 হুম
তো এগুলোর মধ্যে লিমিট রাখলে আমার মনে হয় এটা হবে। এটা হচ্ছে তার পজিটিভ প্যারেন্টিংয়ের একটা খুব ভালো একটা এক্সাম্পল উনি দিয়েছেন।
হুম হুম।